আর আগে ভালো ছিল, যেরকম আমরা বলিয়ে থাকতাম যে শেখ হাসিনা সব খাইতে আছে, ব্যস্ত আছে দেশেরটা, বা এটা করতে আছে ওটা করতে আছে, কিন্তু ওইটা আমরা ভুল করছি। কারণ অহন দেখছি আগের চেয়ে অহন আরো খারাপ যাইতেছে, আগেই ভালো ছিল। তাহলে আমরা যা কিছু করছি সব কিছুই ভুল করছি। বর্তমানে জীবনযাত্রা আর কই লাভ নাই ভাই। সকালতে বাইরেইছি মনে করেন এই 8টায় বাইরেইছি, অন 5টা বাজে, অন মনে করেন 200 টাকার কাম করছি, মাত্র 200 টাকা।
200 টাকা।
আর আগে ভালো ছিল, যেরকম আমরা বলিয়ে থাকতাম যে শেখ হাসিনা সব খাইতে আছে, ব্যস্ত আছে দেশেরটা, বা এটা করতে আছে ওটা করতে আছে, কিন্তু ওইটা আমরা ভুল করছি। কারণ অহন দেখছি আগের চেয়ে অহন আরো খারাপ যাইতেছে, আগেই ভালো ছিল। তাহলে আমরা যা কিছু করছি সব কিছুই ভুল করছি, যার কারণে অহন আমরা নিজেরা ভুলের মাসুল দিতে আছি, যার কারণে অহন কোনো কুল পাইতেছি না, কোনো কিনারও পাইতেছি না, মধ্য সাগরে ভাসতাছি। অহন আমাকে মনে করেন পরিদার মতো নাই কেউ, দেহার মতো নাই কেউ, আর কোনো পথ করার মতো কোনো লোকই নাই। তাহলে আগেই তো ভালো ছিল, এত কিছু করিয়া মানুষের ধাওয়াইয়া লড়াইয়া কিছু করিয়া তারপরে অহন দেন মানুষ দেশের পরিস্থিতি আরো খারাপ হয়ে পড়লো। তাহলে আমরা কি করলাম, কি লেগে করলাম, আরে কেনই বা লড়াইলাম? আগে তো ভালো ছিল, যথেষ্ট ভালো, কিন্তু অহন কি করলো? এরা বেশি খাইবার চাই, অহন তো মোটেও খাইতে পারতেছে না। যাদের কোটি টাকার মালিক, যারা কোটি কোটি টাকা আছে, মনে করেন ব্যাংক ব্যালেন্স আছে, এরা তো মনে করেন ব্যাংকের থেকে চেক কাটে, বাজার করে, খায়। আর আমাকেও কি পরিস্থিতি, আমাকে তো ব্যাংকও নাই, ব্যালেন্সও নাই, পকেটেই টাকা নাই, ব্যাংক ব্যালেন্স চাইবো করতে। তাহলে অহন আমরা চলবো কি বিলে? চলার কোনো পদ্ধতি নাই। এই পর্যন্ত মনে করেন সকাল থেকে 200 টাকার কাম করছি মাত্র। তারপর মনে করেন এই বাজার, কাঁচা বাজার বলতে যাবতীয় যা কিছু হয়, সপ্তাহের দাম বাড়তি, শুধু বাংলাদেশে শুধু ওই চাইলের দামটাই একটু কম আছে।